আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি গুলজি ডিজাইনের মধ্যে বেস্ট এবং প্রিমিয়াম কালেকশন, আর প্রাইসটা পাবেন কি হাতের নাগালে। আজকের ভিডিওতে আপনাদেরকে এত সুন্দর একটা চিপ প্রাইসের মধ্যে বেস্ট একটা কালেকশন দিয়ে দেবো। চিপ প্রাইসের মধ্যে যারা বেস্ট কালেকশন চাচ্ছেন তারা কি করতে পারেন, আমাদের থেকে ড্রেস পারচেস করতে পারেন। এটা দেখেন ড্রেসের ফ্রন্ট পার্টটা কত সুন্দর রয়েছে, সম্পূর্ণ ফ্রন্ট পার্টে এখানে একটা ডিফারেন্ট একটা ওয়ার্ক পাবেন এবং ফুল বডিতে ছিটানো ছিটানো একটা ওয়ার্ক পেয়ে যাবেন। আমি ড্রেসটা একটু ব্যাক পার্টে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো ছিটানো একটা ওয়ার্ক রয়েছে। আমি ব্যাক পার্ট এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে, ডিফারেন্ট। যারা একটু ডিফারেন্ট চাচ্ছেন, আমি শুরুতেই বলে দিচ্ছি আজকের ভিডিওতে প্রাইস দেবো একেবারে ধুমধামাকা একটা প্রাইস দিয়ে দেবো, রিজনেবল এবং বেস্ট একটা প্রাইস দিয়ে দেবো, একটা অফার প্রাইস দিয়ে দেবো, ঈদের কোরবানি ঈদের জন্য বেস্ট একটা প্রাইস দিয়ে দেবো, তা হচ্ছে পাইকারি প্রাইস। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর কন্ট্রাস্ট রয়েছে। এই সমস্ত কালেকশনগুলা যারা পারচেস করবেন বা নিবেন, আমি তাদেরকে বলবো আমাদের কালেকশন একদম ইউনিক থাকবে। দেখতেই পাচ্ছেন এক একটা ড্রেসের সাথে এক একটা ড্রেসের দোপাট্টার কতটাই না কন্ট্রাস্ট বা কম্বিনেশন রয়েছে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর রয়েছে ফ্রন্ট পার্ট, আর ফুল বডিতে কি রয়েছে, ছিটানো একটা ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, আর দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে। এই যে দেখেন দোপাট্টাটা একদম ইউনিক, প্রত্যেকটা ড্রেসের সাথে প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু ইউনিক থাকবে। আমি প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখন দেখাবো হচ্ছে এই যে এই কালারটা খুবই সুন্দর। আর এই ড্রেসগুলোর মধ্যে যে একটা বৈশিষ্ট্য রয়েছে, ফুল গলায় সিম্পল কাজ পাবেন এবং ফুল বডির মধ্যে ছিটানো ওয়ার্ক পাবেন। যখন আপনি ড্রেসটা হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আমি শুরুতে বলে দিচ্ছি এই ড্রেসগুলোর বৈশিষ্ট্য হচ্ছে গলায় সিম্পল কাজ হবে, ফুল বডিটার মধ্যে ছিটানো ওয়ার্ক পাবেন। আর এটা যে দোপাট্টাটা অনেক সুন্দর, ফুল দোপাট্টার মধ্যে কি পাবেন আপনারা, অনেক সুন্দর একটা ফুল দোপাট্টার মধ্যে ছিটানো একটা ওয়ার্ক রয়েছে, একদম ইউনিক কন্ট্রাস্ট, দোপাট্টার কম্বিনেশন গুলো খুবই সুন্দর। আর প্রাইস কিন্তু হাতের নাগালে। আজকে যে প্রাইসটা দেবো আপনাদেরকে একদম পাইকারি একটা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে, মাত্র মাত্র আগে যে প্রাইসে সেল করেছি তার থেকেও 50 টাকা কমে দিয়ে দেবো। আজকে দিব হচ্ছে মাত্র 1400 টাকা। 1450 টাকা হোলসেল ছিল, এখন দিয়ে দিচ্ছি 1400 টাকায়, পাইকারিতে আরো 50 টাকা কমিয়ে দিলাম। চোখ বন্ধ করে এই সমস্ত কালেকশনগুলো আপনারা আমাদের থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে পুরা। এই যে দেখেন দোপাট্টার কন্ট্রাস্টটা বা দোপাট্টাটা কত বড় রয়েছে, অনেক সুন্দর রয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র 1400 টাকা। চোখ বন্ধ করে আপনারা আমাদের লাভবাইক থেকে এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন, একদম বেস্ট এবং রিজনেবল প্রাইসে। যাদের শোরুম আছে এবং সেল করতে চাচ্ছেন বা সেলের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা আমাদের লাভবাইক কালেকশনে এসে এই সমস্ত কালেকশনগুলো পারচেস করতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাগুলো অনেক সুন্দর আপুরা। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন, দোপাট্টা কাজ থাকবে ডিফারেন্ট, একটু কন্ট্রাস্ট, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে।
একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে 1400 টাকা। এগুলো আগে 1450 ছিল, এখন থেকে দিয়ে দিলাম 1400 টাকা। আর এগুলার কাপড়গুলো এত সফট, মানে এত প্রিমিয়াম কাপড়, যখন আপনারা ড্রেসগুলো বানিয়ে পরবেন তখন অনেক ভালো লাগবে। প্রাইস দিচ্ছি মাত্র 1400 টাকা। গরমের একটা বেস্ট কালেকশন, নিতে চাইলে চলে আসতে হবে লাভবাইক কালেকশনে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, অনেক চমৎকার রয়েছে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা দুপাশে কি পাবেন, ওয়ার্ক পাবেন, অনেক সুন্দর রয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র 1400 টাকা হোলসেল প্রাইস। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নাম্বার দোকানটি হচ্ছে লাভবাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।